জাসদ এবং দলের সভাপতি হাসানুল হক ইনুকে নিয়ে Awami League সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলামের দেয়া বক্তব্য ঘিরে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন জাসদ নেতারা। তারা বলেছেন, এ ধরনের মন্তব্য জোটের ঐক্য নষ্ট করবে। সৈয়দ আশরাফকে থামাতে প্রধানমন্ত্রীর কাছে আহ্বান জানিয়ে দলটির নেতারা বলেন, জাসদকে নিয়ে বিতর্ক তৈরি করা অনাকাঙ্ক্ষিত।
সোমবার Dhaka বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে Chatra League এর এক অনুষ্ঠানে Awami League এর সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলাম বিভিন্ন প্রসঙ্গ ধরে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের কঠোর সমালোচনা করেন। তিনি বলেন, জাসদই বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরিবেশ তৈরি করেছিল। এছাড়া ইতিহাসের অনেক ঘটনায় জাসদ কলঙ্কিত বলেও মন্তব্য করেন তিনি।
ষড়যন্ত্র করে একটা সফল মুক্তিযুদ্ধকে যুদ্ধকে বিতর্কিত করার প্রচেষ্টা হয়েছিল। এই প্রচেষ্টার অংশ হিসাবে যদি তারা বঙ্গবন্ধুকে হত্যা করার সমস্ত পরিবেশ যদি সৃষ্টি না করত, তাহলে আজকের Bangladesh একটা ভিন্ন Bangladesh.
জাসদকে হঠকারী দল হিসেবে উল্লেখ করে জাসদের ধারক বাহকরা শতভাগ ভণ্ড বলেও মন্তব্য করেন আশরাফ।
হঠকারীদের কোনো সময় কনস্ট্রাকটিভ না, এবং তারা ভণ্ড। আজকে যারা বৈজ্ঞানিক সমাজতন্ত্রধারীরা যদি আজকে একটা সফল রাজনৈতিক দল হতে পারত, এবং এটা আমাদের একটা বিষয় শিক্ষা দেয়, হঠকারীকে হঠকারীরা কোনোদিনই কোনো কনস্ট্রাকটিভ কাজ করতে পারে না। হ্যাঁ, অতি বিপ্লবী অতি বিপ্লবীরা হলো সবচেয়ে বড় রিয়াকশনারি।
জাসদ থেকে একজনকে মন্ত্রী করায় ভবিষ্যতে Awami League কে এর জন্য প্রায়শ্চিত্ত করতে হতে পারে বলেও মনে করেন আশরাফ।
কি বৈজ্ঞানিক সমাজতন্ত্র, এই যে দেশটাকে ছিন্ন ভিন্ন করে হলো এই তৎকালীন বৈজ্ঞানিক সমাজতন্ত্রের ধারক বাহকরা। পরবর্তী অবশ্য তারা জাসদ নামে একটা রাজনৈতিক সংগঠন করে। আর এখন আমাদের লেজুর ভিত্তি, একজন মন্ত্রী দেওয়া হয়েছে, এটি যথেষ্ট। এই যে আপনার সিদ্ধান্ত, সিদ্ধান্ত নিতে যদি একবার ভুল করে তার প্রায়শ্চিত্ত কিন্তু সারা জীবনেই ভুগতে হয়।
ক্ষমতাসীন দলের সাধারণ সম্পাদকের মুখে এমন বক্তব্যের পর ব্যাপক প্রতিক্রিয়া দেখিয়েছেন জাসদ নেতারা। মঙ্গলবার জাতীয় প্রেসক্লাবের সামনে এক সমাবেশে দলের সাধারণ সম্পাদক শিরিন আক্তার বলেন, জাসদ সম্পর্কে ভ্রান্তি থাকার কোনো অবকাশ নেই। সৈয়দ আশরাফ হাসানুল হক ইনুকে নিয়ে যে মন্তব্য করেছেন তা উচিত হয়নি এবং এটি জোটের মধ্যে ঐক্য নষ্ট করবে বলেও মন্তব্য করেন তিনি।
Bangladesh কে উন্নয়নে অব্যাহত ধারা রাখবার জন্য আমাদের মাননীয় তথ্যমন্ত্রী যখন অক্লান্ত পরিশ্রম করছেন, তখন এই ধরনের কাদা ছোড়াছুড়ি আমাদের ঐক্যকে বিনষ্ট করবে, আমাদের মুক্তিযুদ্ধের শক্তিকে দুর্বল করবে।
সৈয়দ আশরাফের বক্তব্যে অনেকটা কোণঠাসা অবস্থায় পড়ে শেষমেশ জাসদ নিয়ে বিষোদগারকারী মন্ত্রী এমপিদের মুখ বন্ধ করতে প্রধানমন্ত্রীর প্রতি আহ্বান জানান দলটির নেতারা।
আপনার এই মন্ত্রীকে থামান।
এই সংকটে তিনি যে বিভ্রান্তিকর বক্তব্য দিচ্ছেন, যে অনৈক্যের সৃষ্টি করছেন, তাকে অবিলম্বে তার মুখ বন্ধ করুন। আর এই সৈয়দ আশরাফকে বলবো, আপনি বরং আপনার জনপ্রশাসনের দিকে মন দিন। আপনার আপনি কিভাবে মন্ত্রিত্ব চালান আমরা জানি, দেশবাসী জানে।
কিছুদিন আগে দলের কাউন্সিলকে ঘিরে দুই ভাগ হয়ে যায় জাসদ। বর্তমানে দলটির এক অংশের নেতৃত্বে রয়েছেন হাসানুল হক ইনু ও শিরিন আক্তার, আর অপর অংশে রয়েছেন মহিউদ্দিন খান বাদল ও শরীফ নুরুল আম্বিয়া। ড্যানি দ্রং, নিউজ নাইন, Dhaka.